কিতা করতাম? যুবক যারা আছি, আমরা নামাজ জামাতের সাথে পড়তাম, অবহেলা করতাম না। ও যুবক, তোমার মতো আলী আছিল, আবু বকর আছিল, ওসমান আছিল, আবু তালহা আছিল, আবু হুরায়রা আছিল, তারা পেটো খাবার দিতে পারছে না, কিন্তু নামাজ ছাড়ছে না। তুমি ইচ্ছা করি নামাজ ছাড়রায়। আর বালা কাজ করো, মসজিদর খেদমত করো, মাদ্রাসার খেদমত করো, রাস্তাঘাটর খেদমত করো, ওইগুলা যদি যুবক অকলে করো, ইটা দুনিয়ার তো নিয়ম। আল্লাহর রাসূল কত আল্লাহ রব্বুল আলামিনে পাঠাইছইন, তান পিছনেও লাগাইল আছে। আপনে বালা কাম করবা, হকলর গেছে বালা অইতা নায়। হ্যাঁ যুবক ভাইরা, আমরা বালা কামো মন দিতাম। সবচেয়ে খুশি লাগের একটা সপ্তাহ যে আপনারার এই মহল্লার আমার যুবক ভাই অকলে এই মসজিদ খানতারে এত সুন্দর করছইন। আজকেও 7টা থাকি নিয়া 11টা, 11:30টা পর্যন্ত ওই মসজিদটারে এত সুন্দর। আল্লাহ রাব্বুল আলামিন আমার যেটা যুবক ভাই অকলর তনু তনাইর বরকত দেউকা, আরো জিনিস উদ্যোগ নেউকা, আল্লাহ রাব্বুল আলামিনে আরো এই গ্রামরে সুন্দর করার তৌফিক দেউকা। ওয়া আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।